234 বিলিয়ন ডলার লুটপাট করে দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, সেই টাকা দিয়ে এরকম 100টি পদ্মা ব্রিজ তৈরি করা যেত, 5 বছরের বাজেটের সমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুর্নীতি করেছেন, এই সমালোচনা কিন্তু আওয়ামী লীগ 15 বছর একদিনও করতে পারে দুর্নীতি। এবং এটা যদি আমরা করতে না পারি, কোনো সংস্কারে কোনো কাজ হবে না। এই যে 234 বিলিয়ন ডলার আমরা বিলেতের পত্রিকায় পড়েছি, ফাইন্যান্সিয়াল টাইমসে পড়েছি, বাংলাদেশের অনেক পত্রিকায় সেটাকে অনুবাদ করে আবার নতুন করে লেখা হয়েছে, একটি ভিডিও ক্লিপ, একটি ভিডিও ডকুমেন্টারি তৈরি করা হয়েছে। এখন আসলে এভাবে বলি, 234 বিলিয়ন ডলার আসলে বাংলাদেশের মানুষ যারা গ্রামে গঞ্জে আছে তাকে গিয়ে যদি আমি বলি যে বিগত 15 বছরে আওয়ামী লীগ 234 বিলিয়ন ডলার লুটপাট করে দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, সে কি বুঝবে? এই অঙ্কটা, আমি যেহেতু অঙ্কের ছাত্র, এই অঙ্কটা যদি দেশের একজন সাধারণ নাগরিককে গিয়ে বলি গ্রামে গঞ্জে, সে কি কিছু বুঝবে? এটা কত কত টাকা, কত টাকা, এত টাকা, এত টাকা, এত টাকা, কত টাকা? তো সেই কারণে আমি একটু সাধারণ যে বাংলাদেশের দরিদ্র মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের উপলব্ধির জন্য আমি একটু সহজ বাংলায় বলি। যে পরিমাণ টাকা লুটপাট করেছে বিগত 15 বছর, 234 বিলিয়ন ডলার, এটার পরিমাণ আসলে আপনারা জানেন যে বাংলাদেশে একটা বিরাট পদ্মা ব্রিজ আওয়ামী লীগ সরকার তৈরি করেছিল, তার জন্য বেশ কিছু টাকা ব্যয় হয়েছিল, কিছু ব্রিজের কাজে লেগেছিল, একটা সিংহভাগ দুর্নীতির মাধ্যমে চুরি হয়েছে। যাই হোক, তা আমরা জানি যে 30-35 হাজার কোটি টাকার মতো খরচ হয়েছিল। তো আমি সাধারণ মানুষের উপলব্ধির জন্য এভাবে বলছি যে যেই টাকা বিগত 15 বছরে আওয়ামী স্বৈর শাসকরা এদেশ থেকে পাচার করে লোপাট করে দিয়েছিল, সেই টাকা দিয়ে এরকম 100টি পদ্মা ব্রিজ তৈরি করা যেত। 100টি, একটি করেছে তারা, 100টি করা যেত। আরেকটু বোঝার জন্য বলি, এটা তো গ্রামের লোকের জন্য, আর শহরের লোকের জন্য একটু বোঝার জন্য একটু সহজ করে বলি যে 234 বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে পাচার করে দিয়েছিল আওয়ামী লীগ, সেই টাকা বাংলাদেশের যে বাৎসরিক বাজেট 5 বছরের বাজেটের সমান। 5 বছরের বাজেট তারা এই বিগত 15 বছরে লোপাট করেছে। এটা কার টাকা? কার টাকা লোপাট করেছে? এই দেশে দরিদ্র খেটে খাওয়া মানুষের টাকা, তাদের নিজের টাকা নয়। সেটাই হচ্ছে বাস্তবতা, এবং এই বাস্তবতা বাংলাদেশের মানুষকে সত্যিকারভাবে বুঝতে হবে, শুধু অঙ্কের হিসাবে বুঝলে। এখানে একজন বক্তা বিস্তারিত বর্ণনা দিয়েছেন কোথা থেকে কত টাকা লোপাট করা হয়েছে সে তথ্য আপনাদের কাছে আছে, কাজে আমি সেগুলোর দ্বিরুক্তি করব না। কিন্তু আমি একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলবো, সেটা হচ্ছে এই, আমি একটু জিয়াউর রহমানের ইতিহাসে ফিরে যাব। আমি খোলাখুলি ভাষায় বলি, আওয়ামী লীগ সরকার বিগত 15 বছরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে এত অনেক কথা বলেছে, অনেক সমালোচনা করেছে, করেনি? এমনকি কথাও বলেছে তিনি নাকি স্বাধীনতার যুদ্ধের ঘোষণা দিয়েছেন পাকিস্তানের চর হিসাবে, এ কথাও তো বলেছে। অদ্ভুত উদ্ভট কথা। পাকিস্তানের চর হিসাবে যদি তিনি কাজ করে থাকেন তাহলে তিনি পাকিস্তান ভেঙে বাংলাদেশের ঘোষণা দিলেন কেন? তিনি নিজেরাও বুঝতে পারেন নাই, সমালোচনা করার সময় মাথা ঠিক থাকে না তো, কি বলতে গিয়ে কি বলে ফেলে। তো আমি কেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথাটি এখন ফিরিয়ে আনছি, সেটা হচ্ছে এই যে এত সমালোচনা আপনারা বিগত 15 বছরের পত্র পত্রিকা 365 × 15 কত হয় দেখেন, প্রায় 4-5 হাজার দিন। তো প্রতিদিন পত্রিকা দেখেন আপনারা, অনেক সমালোচনা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আওয়ামী লীগ করেছে, একটি সমালোচনা করতে পারে নাই। আপনি কোনো পত্র পত্রিকায় দেখাতে পারবেন না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুর্নীতি করেছেন অথবা অসৎ ছিলেন, এই সমালোচনা কিন্তু আওয়ামী লীগ 15 বছর একদিনও করতে পারে। আমি কথাটি বলছি এই কারণে যে আজকে তাহলে এই অর্থনীতিকে পুনর্গঠন করতে গেলে এবং ভবিষ্যতে আমরা যে বাংলাদেশের বিনির্মাণের কথা চিন্তা করছি সেখানে যেতে গেলে আমাদের প্রথম যে বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে এই যে বাংলাদেশের সমাজ থেকে দুর্নীতি উৎপাটন করতে হবে। এবং এটা যদি আমরা করতে না পারি তাহলে যত সংস্কারই করা হোক না কেন কোনো সংস্কারে কোনো কাজ হবে না। আমরা কার চাকুরির মেয়াদ 10 বছর না 15 বছর না 5 বছরে নির্ধারণ করলাম, কে সংসদ সদস্য হতে পারবে কি পারবে না সেটা নির্ধারণ করলাম, কোটা সিস্টেম থাকবে কি থাকবে না সেটা নির্ধারণ করলাম, আমরা উচ্চ কক্ষ থাকবে না নিম্ন কক্ষ থাকবে সেটা নির্ধারণ করলাম, আমরা পিআর পদ্ধতি থাকবে নাকি সরাসরি ভোট, যেটা আমরা বলি ওয়ান ম্যান ওয়ান ভোট, সেটা থাকবে সেটা নির্ধারণ করলাম। বা যত রকমের সংস্কারই করি না কেন আসলে কোনো সংস্কারে কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের সমাজ থেকে দুর্নীতিকে নির্মূল না করি।
দেশে দেশে সবার সাথে the news.